ইউসুফ আলাইসালাম কি ঘর ও আর মালকিন আজিজ মিশির স্ত্রী আই আল্লাহ আশ্রয় সার এন হইয়া জোলাই খায় বলে মূর্তি হদুন জাফাই দের হদ দিয়ে রে ইউসুফ আলাই ইসলাম হদ উঙ্কি জাফাই দে হদ হদু খুদা উঙ্কি খুদার বলো হদ জাফাই দে কি আল্লাহ নদেই বললাই ঈশ্বর সামেগু তুই জোনরে সুদা মনে মনে কর সহজাভাই দিলে উন দেহে আর আই সুফে জিবারে সুদা মনে করি জিবারে আল্লাহ হিসাবে বিশ্বাস করি সহজাভাই দিলে নয় অন্ধকার মধ্যে সাত তপকা জমিনের নিচে সাত সমুদ্রের ভিতরে হালা পাত্তরের খান্ডার মধ্যে গোড়ামি কেউ আড়ে দে ফিঁয়ারাই বেতন ফ্যাট কড়ার দে পর্যন্ত আমার আল্লাহ জানে সুবাহান আল্লাহ চেষ্টা করলে গুণাত্ম বাসিত পারে কিন্তু বন্দায় চেষ্টা করিয়েরও মৃত্যুত্বন বাসন সম্ভব নয় এতাল্লাই আজ পর্যন্ত জাগাত যত পাওয়ারফুল শক্তি যত ক্ষমতাবান যত টিয়া পয়সা তা না কেন মৃত্যুর দমন করি মৃত্যু ডিঙ্গে যাই রে চিরস্থায়ীভাবে থাকি লিখে আছে না চিরস্থায়ীভাবে তাহে দে আসিল দে আছে দে তাই মৃত্যু নাই দে শুধু একজাত ইবাহন আল্লাহ ব্যতীত আর সব কিছু এত মৃত্যুবরণ করি আর আগেও যু হই আর আর নবী আলাইহি বর্তমান রোজায় পাকত মধ্যে জীবিত নাকি মৃত গেল দিবা নবীরে মরা হই হই আর আর পক্ষত ভেগুনের বকরোয়া হ দিয়ে দেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাআত এর আর আর নবী সাল্লাল্লাহু শুধু আর আর নবী না সমস্ত আম্বিয়া کرام انتقালের সাথে সাথে আবার কি জাগে জীবিত জাগে বর্তমান আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি পাকত মৃত নাকি জীবিত তাহলে জীবের রসিলে এই দুনিয়ার সৃষ্টি হইয়ে জীবের কেন্দ্র করে তাম পৃথিবীর আল্লাহ সজ্জিত করগে ইব যদি দু তিয়ান ইয়ান সাজ যদি মৃত্যু বরণ গড়া হরে পৃথিবীত আর আর নবীত্তুন বড় আর্ন আছে জীবের চিরোস্তায়ী তাই আছে না তাহলে চিরোস্তায়ীভাবে তাহিব শুধুমাত্র একজন ইভাসন كل من عليها فان، كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام فبأي آلاء ربكما تكذبان؟ আল্লাহর আল্লা ব্যতীত পৃথিবী যত কিছু আছে বেগগমা চিরস্থাই নেষ্টা করি রে জিয়ান বাঁচি নত বাঁচিবল চেষ্টা কর জিয়ানতুন বন্দায় চেষ্টা করে রে বাঁচিত পারে ইয় নতুন বাঁচিবলে চেষ্টা কর ইয়েন কি গুণা তো লাভ কি হবে হদের জীবন দুনিয়ার হায়াতত গুণাত্তন বাসিয়ে চলিব মৃত্যু যিয়ে না যিয়ে নরা আর বয় নালাগ মৃত্যুর আর কি নালাগ বয় নালাগ ইয়ার বেগুণত্তন মৃত্যুর বয় লাগে কিয়া যথাযথ প্রস্তুতি লন্য ভারি দে মহাতরে নডারাই দিলে মানুষ আছে নাকি মানুষকে বলে ফার দিয়ে দে লাহরের ফুজা লইয়ের বাড়ি তাই বেশি বাড়ি হয়ে গিয়ে ফুজা তো সহ্য করি না বাড়ি ফুজো এবার তো মালা মারি ধুম করি মালা মারি হতে দিন কষ্ট হতো বড় মত আজ তো গম হইতো এই না শো আনা এ হই আর বলে আজার এলাইছি হত আর ডেকিও নাকি তুম হ্যাঁ আমি মতে রে হত ডেকি তো হ কেলা ফুজো তুলি দিতি موت کو سمجھا ہے غافل اختتام میں زندگی موت کو سمجھا ہے غافل اختتام میں زندگی در حقیقت ہے یہی صبح دوام میں زندگی در حقیقت ہے یہی صبح دوام میں زندگی موت کو مت دور سمجھو موت ہے ہر دم قریب کون ہوگا یار تیرا گور جانے کے لیے کون ہوگا یار تیرا گور جانے کے لیے مانبودی مو تقاضا مانبود لطف تو نا گفت مامی سنوت دادائی بازم کر کردائی আদা করবা সবম এহেসা বর হেসা আই খোদা করবা সবম এহেসা বর হেসা কর দায়ী মৃত্যু হয়তারিত নির্দিষ্ট টাইম আই এটা আবার আজার আগে ফিরে দিনে প্রোগ্রাম আমান বাজার ড্রাইভার আই হদ তো স্যার তিনটা বাজার প্রোগ্রাম আমান বাজার অন আই যে ফ্রেস নো অন রেডি নো অন আই আগে গাড়ি লই এমবি যা হদ তো সারি এ বাজারে যে সাত আহাইরে গুরি গাড়ি তো সুন্দর মিনিট বাদ আবার আইস এত না রেডি ড্রাইভার রে নে না দে আচ্ছা যদি আזרה লায়া যায় কই ও আ তো আগামী ও দিবসম বাকি আছে সংসদত এনেকা সাজগড়ি বিল তারি না যায় আজারালে এটা যাওয়া ফরাইছো চলিবি নাকি নচলে নাইনাটা ড্রাইভারে চলে তো মৃত্যু রে নচলে এটা লোকের মৃত্যুতন বন্দায় হাজার চেষ্টা করলে বাঁচিত নবালে আচ্ছা পৃথিবীতে একটা লাভ নাই দের বিষয় নেই তো আছে না নবীর সালাম দিয়ে আনলে আরো একাভিয় বই না থিয়ে দ আর কে শয্যাত সজ্যাত থাকনি বই নদে দেয় সদল্য কি আর আহ দেব পৃথিবীত সকল বিষয়ে একতালাভ মত মতবিরোধ তাহিল মত পার্থক্য তাহিল একান বিষয়ে সমস্ত জাতি সমস্ত ধর্মর মানুষ ব্যাগগুণ একমত ইয়ান মৃত্যু ইয়ান কি ইন্দু হলে মানে কোন নামের ইহুদি খ্রিস্টান যত জাতি আছে মৃত্যুর সামনে আলে বেগুন সালেন্ডার মৃত্যুর সামনে আলে বেগুন সালেন্ডার হতে জীবের মুসিলাই আল্লাহ দুনিয়ে বানাইয়ে ইবের যেতে আল্লাহ দুনিয়ার তুল লুকে ফিলাইয়ে ইবে যেতে চিরস্থায়ী দুনিয়ার তাই নেওয়া ভারে পৃথিবীত আর শনিকে দায় না চোখাতমল আম্বিয়া রফথন কসে বাকি নমি মানদ চুখতমুল আম্বিয়া হামরত কসে বাকি নমি মানদ বজুজ দাতে মুকদ্দস কাদেরে কাইয়ুম সমদানি বজুজ দাতে মুকদ্দস কাদেরে কাইয়ুম সমদানি গুনাতুন বাসিল্লাল চেষ্টা করিলে বন্দা পারে মহাততুন না পারে জান নাকি ইজু আলাইহিস সালাম আল্লাহর গো বড় পায়গম্বর জলিলুল কদর পায়গাম্বর আল্লাহ বলে সৌন্দর্য রে দুই ভাগ গরি খালি গায় এক ভাগ সৌন্দর্য দান করি দিয়ে আর এক ভাগ সৌন্দর্য দিয়ে দে পৃথিবীর কিন্তু ইউসুফর সৌন্দর্য সহ তাম পৃথিবীর সৌন্দর্য ব্যাগিনার একান্দি করা গেল আর আর নবীর সৌন্দর্যের সামনে এক সভা করে বাগন হল আর আর নবী ব্যাগনত্ব সুন্দর সোহার আল্লাহ ইউসুফ আল্লা ইসলামের গুণার প্রস্তাব ফালি তুলি ডর গর্গি জুলাই হাট কিরকম সাতকান দরজার মধ্যে তালা লাগাইয়া সাতকান দরজা কিয়ায় ন দেহের এলাকান পরিস্থিতি এডো শাড়ি দেড়ার মালদি শারি সালাম গুনার প্রস্তাব প্রস্তাবদের দেখ মালকিন রানী বাদশার স্ত্রী জিবাই জলাই খাই ইউসুফ আল্লাহ ইসলামের লালন পালন করি কি দে ইভে এই গুণার প্রস্তাব দে আরো জাগা হইলে সাতকান দরজাত থালা লাগাইয়া আর কি আই নাই এটাইমন মধ্যে জুলাই খাই ইউসুফ আলাইহিস সালামের হাতে হাই তালাক ইউসুফ হই দে আর হতাম ধর কি আর মনর চাহিদা অনেক কাজ করে পূরণ কর নাউজুবিল্লাহ খানা দিয়া জুলাই খায় হারে রে ইউসুফ আল ইসলামরে নবী সম্পর্কে বেগুণর বিশ্বাস আঁকি দে বিশ্বাসটা আহরিব দে নবী খবলান নবুয়া বা নবুয়া অনর আগ অনর ফরেও হন নবীর জিন্দেগীত গুণা নাই সমস্ত নবী আজীবন নিঃফাফ বেগুনা সমস্ত নবী আজীবন নিষাফ বেগুনা গুণা নাই নবী সম্পর্কে তিন বিষয় ওনারা জানি রাখবেন ভগবান আরো অনেক বিষয় আছে আফাদতে সংক্ষেপে নবী সম্পর্কে তিন বিষয় জানি রাখবেন একখানে যদি সমস্ত নবী আজীবন নিষ্পাপ বেগুনা দুই নম্বর সমস্ত নবী এতে সাথে সাথে আবার পুনরায় জীবিত গিয়ে তিন নম্বরে যদি জীবিত রে কি কেন বেড়াই বেড়াইলে এডো লই যাবে না হো সিয়ার কাহালি রায় জিলাইভে দু কেজি আনি শুধু একেন দিন আল্লাহ সমস্ত নবীর নিজ নিজ রোজাতুন নিজ নিজ খবর তুলিয়ে রে বাইতুল মকদ্দস জমা ধরগিল ই মেয়ারাজদ্দিন এখন রায় মেয়ারাজর রায় এছাড়া সমস্ত নবীল এতে কালার সাথে সাথে জীবিত হয়ে যায়গি আর বেগুন আঁকিয়ে দে বিশ্বাস হয়েছে দে এটা মানি আর আর নবী রে পাকত মৃত নয় বরং আর আর বিশ্বাস আর নবী জিন্দা নবী হ আর আর নবী সবার বেগুন বেগুণ গেল দিলে বুঝিবে নবীর মরা হই গেল দিলে তো গামলা নারাত তো না মাথাতে গেল হ আর আর নবী জিন্দা নবী হায়াতুন নবী তবে দুনিয়ার হায়াত নয় আখারতর হায়াতে জীবিত দুনিয়ার হায়াত ইয়ে না আর নবীর কেন শেষ হয়ে গিয়ে তুই আছে নিয়ে তাহলে নবী সম্পর্কে হওয়ান জিনিস কইলাম দে এক নম্বর সমস্ত নবী আজীবন নিষ্ফাফ মাসুম বেগুনা দুই নম্বর সমস্ত নবী এনতেকালর সাথে সাথে আবার পুনরায় জীবিত তিন নম্বর জীবিত এর কি কে নবেরাই রোজায় পাকত অবস্থান করে হাদিস শরীফ আছে দে আল আম্বিয়া উ আহিয়া উনফি কুবুর ইহিম সমস্ত নবীয়ল ইয়ান শুধু আর আর নবীর বৈশিষ্ট্য ন ইয়ান সমস্ত নবী রসুলের বৈশিষ্ট্য দে সমস্ত নবী রসুল নিজ নিজ কবরত মধ্যে জীবিত নিজ নিজ কবরত জীবিত ইয়ান দ্বারা এক বিশ্বাস এবং কবরত যেতে হইয়ে

রব্বি আহসানা মাসওয়াই ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যাত নাকি সপ্তম খানার ভিতরে সাতকেন কান মধ্যে তালা লাগাইয়া এরিয়ার ভিতরে লই যাই জুলাইখা গুনার প্রস্তাব দিয়ে সাধারণ কোন মানুষ হইলে কি হইতো তো গই

আই আল্লাহ আশ্রয় সার এন হইয়া জোলাই খায় বলে মূর্তি হদুন জাফাইদের হদ দিয়ে রে ইউসুফ আলহ কি জাফাই দে হদ দু খুদা উম কি খুদা রে বলে হদ জাফাই দে কি আল্লাহ ন দে বললে ইসুফ আল ইসলাম হদ অভে তুই জুন আরে খুদা মনে করস তুই জুন আরে খুদা মনে কর সহজাভা দিলে উন দেহে। আর আই ইউসুফে খোদা মনে করি জিবারে আল্লাহ হিসাবে বিশ্বাস করি দিলে নয় অন্ধকার রজনীন মধ্যে সাত টপকা জমিনিসুদ্রর ভিতরে শালা ফাটর খান্ডার মধ্যে গুড়ামিক ফিঁরা আড়ে দে ফিঁরাই বেতন ফেট কে ইনো পর্যন্ত আমার আল্লাহ জানে আল্লাহ তুই এটা সজাগি লো না ইসুফ আলাইসলাম একেবারে হনমিকা যাইবার জায়গা নাই কিন্তু যত বসে ইয়তন দরজা পর্যন্ত জওয়ানোর জায়গা না নাই দু তিনের জায়গায় নেই হিসুফা আলাইসলাম হতে আর শান্ত চেষ্টা কর পরিপূর্ণত ফসা দিবি তো হনে মন্তরে কে সায় মি আরম্ভ যা মন্তরে কে সায় লাইসা লিল ইনসানি ইল্লা মা সআ লাইসা লিল ইল্লা মা সআ হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গাত অবস্থান করিগে যেই জায়গাত বসছে ইস্ত努তের দৰজা পর্যন্ত জাগায় আন খালি আছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহৰ ওৰ বর্ষা গৰি নিজৰ যিয়ান চেষ্টা আছে আন সাধ্য অনুযায়ী সৃষ্টিটা ছলাইবল্লাই ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম বৈশ্যতে নতুন দরজা পর্যন্ত দূর মারি গিয়ে দূর মারানোর সাথে সাথে বন্দার চেষ্টা শেষ আল্লাহর সাহায্য শুরু হয়ে গিয়ে সমস্ত দরজা বেগিনের তালা সাবিবিহীন আল্লাহ কুলিয়ে রে ইউসুফ আলাইহি সালাম রে গুনাতুন বাঁচাইলে সুবহান আল্লাহ তকিয়া কম কোন হাজার কিরে দার কম কোন দিল বনে রহমতে তো আল্লাহর রহমতর আশা করি আল্লাহর সাহায্যের পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখি গুণাত্মুন বাঁচিবলে বন্দায় যেতে চেষ্টা করে আল্লাহ বন্দাই বারে গুণাত্তুন বাঁচাই নাবছাই ইসুফ আল্লাসলামর বাঁচাই না বাঁচায় কিন্তু ইসুফ আল্লা ইসলামরে তো গুণাত্মন লাগিয়ে কিন্তু জিয়েল মধ্যে যা ভরত

সাথে সাথে জুলাইখা কি হল হতে মা যজা ও মান ওই ব্যক্তির শাস্তি কি ইচ্ছারে আরাদা বি আহলিকে সু আন যে ব্যক্তি অনর পরিবারের লাই ক্ষুদারণা করে গিয়ে খারাপ হাম করতে চাই নাওজুবিল্লাহ আচ্ছা এটা খারাপ ধারণা খারাপ হাম গুনার হাম ইং গত্য চাই যদি ইসুফেনে জুলাই খায় গত্য চাই যদি ভে ই ইউসুফ আলহ ইসলামর তো ইউসুফ আলহ ইসলামের সাথে সাথে কি কর হিয়া র ওদাতনি আন্নফসি হিয়া র ওদাতনি আন্নফসি ই তাজু না করে কি না করে ও আর বিয়ে ভারে হজ যত হক গই আইন নাই নামাজি তাই ইমান নাম সুগিরি ন যারা মুক্তদায় কম হয় জাতির রাহবর হয় ইতারা রুর মিথ্যে হন এলজাম আইলে মুফসির সাথে সাথে ইয়ানো তুমি নিজের পরিষ্কার করে দিয়া পড়ি জিলিল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাথে হো দিয়ে দে হিয়া রা ওয়াদ্নিয়ান নাফসি বা সাজাব আই কিছু করকিতে নহ ইন জুল্লাই খাই করকিতে দে সাথে সাথে হো দি এর পর সরকারে হোদিন ভিতরগে পলটিস আছে ইন সাধারণ জনগণে নবুজে এটা লাইতেরা চিন্তা করতে এখন যদি সত্য প্রকাশ হয় সত্য তো কি হই ইউসুফ নির্দোষ জুলাইহা দোষী ইহান প্রকাশ এর এরপরও জুলাইহারে যদি দূষর শাস্তি দিলে গুঁড়া দুনিয়ার মধ্যে বাদশার এক বদনাম নামাতের বাদশাহ নিজের বদনাম ইথ্যুন বাঁচি বললে বলি ইউসুফরে বিনা দূষে জিয়েলোর মধ্যে ভর্তি করাই দিই দি। ঢুকে দিই জুলাইহা হতে শাস্তি এবারে জিয়েলত অথবা অন্য হ শি দিয়ে দ্বারাই বুঝো যাতে জোলাই হা দোষী ইউসুপ নির্দোষ কিয়া শাস্তি ঠিক করে দে বিচারক না আসামিয়ে মানুষ যদি ওজোর রায় রাম বিচার দে ওজোর ইটা আর মেরগিয়ে দুইবার হানটানা দিবল হচ্ছে বিচারকান করে দাম ইয়ে বিচার করে দিতে হতে নাকি ইয়ে বিচার কেন ফোন দিয়ে ইত্যার দুইবার হানটানা দিয়ে ভরবি দশ বার দিয়া ভরিবি তুই কে ঠিক কর আই বিচার গায়ে না ঠিক কেউ ইউস জুলাই খাই জামারে হতে আই ইউস জানা আউ আজা বনালি এবার শাস্তি দিবা তত জিল দিবে নইলে অন্য কেন শাস্তি দিবে তত ইউস জানা হয়ে যেতে ইউক তালাকা না হয় কি হয়ে যেতে ইউস জানা ইউক তালা হয়ে যেতে এবারে মারে ভিল হয়ে না নামাদের কিয়া মারে ভিলে নিবে তা বড় মরি যাবো জুলাই এ বড় মরি যাবে তার লাই ام بجينة بوزادة زولي هادوشي يوسوب نيردوش نير دوش يوسف زيرو تونسي يوسوب اسلامة سلامة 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 الي سلامة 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 মিনাল জাহিলিন আল্লাহর পয়গম্বর হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করার দোয়া করার পরওয়ার দেখার আলম এই সমস্ত মাইয়ে ফল যেই গুনার মিকার দাওয়াত দের যেই গুনার মিকার ডাহের এল্লা গুনাই নত লিফত অনর সাইতেও জিয়ুল হানাত বই বইরে আল্লাহ আল্লাহ গরা না আল্লাহ ভালো হইবো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম

اللہ روستہ آرہا محبن نہ گتی ہر گم لات دے گم نہ لگاتی ہا کیا کہنے ہی دے ہر شور ہوتے ہیں جن تو زدون آرہا محبت کر کے کن اکن بھی فدت تلائی ہر کہن ہر سوڑو بیلا یار فو ہوئے محبت گر گیا سور بنائی ہے سوڑو بیلا محبت گر گیا تو ہانے فو ہوئے فو رہاں سے فٹائی ہے اسو بیلا اسلام ہو باف ہے یاکوب علیہ السلام ہے اہن فو اگین گر گئی انٹی کو یوسف گھوم گئی یہ دیت اڑا کھینل ادمت باندھی دیو ریشو ریش و مک اے دور مد بولا سوری شستی ہے سلتے زیبے سوری گری کو سورو رو گلام بنا لے بھی قالو جزاو ہم وجید فی رحل ہی فہو جزاو اہن یوسف علیہ السلام یہ خوئی دنہ ہو رہا ہے گرت آگی برائی تھا دو دن فرہ فو گئی ہے بوئی رہا بھائی

বা বাঘরে আই রে বাঘে হাবিল ইউসুরে বাঘে নে হাই বনের বাঘে নয় মনের বাঘে দে সমস্ত বাই হলর দিলত মধ্যে বড় বড় গা বাঘা জিলি দে হিংসার বাঘ হাসদর বাঘ ইউসুফ আল্লাসলামরে হাবিল্লা ইউসুফ আল্লাহিসামর বাই যে এত ষড়যন্ত্র করি ইউসুফ আলাহ ইসলামের গাতত পেলাই يوسف الخارج مد صال ركته دين ماكي بفر أيردر وجاءوا على قميصه بدم كذب قال بل سولت لكم أنفسكم أمرا فصبر جميل والله المستعان على ما تصفون তাহলে বেয় হলো মহ্বত করকে হঠাৎ বাফে মহবত করকে বেহাল হদে ফেলাইয়ে গাঁত ফেলাইয়ে জুলাই খায় মহব্বত করকে জিয়েল তাই যে সুপারে যে মহাপ্পল্লাহ তুইসুবাল ইসলাম হঠাৎ আর খায় মহাপ ন ঘটে আর ফু মহব্বত করে সুরবানাই বাফে মহব্বত করে গাঁত ফেলাইি জুলাই খায় মহ্বত করে জিয়েলো তাই এটা যদি তুই মহব্বত করলে গাঁ তো ফাঁসি যাব পারবি যা যাব পারবি ফাঁসি যাবি এটা আল্লাহ ইসুব আল্লাহ ইসলামের গুণাত্মাই না বাসাই নমাত বন্দায় চেষ্টা করলে গুণাতন না তে নভারে মহাতো বাছি না বন্দায় হাজারো চেষ্টা করে মৃত্যুতন বাঁচিম পারে কিন্তু বন্দায় যদি চেষ্টা করে তো গুণাতন বাছি পারে আল্লাহ বেগ গুণরে গুণাত্তন বাঁচিবে তৌফিক দান কর